Jasprit Bumrah Indian cricket টিমের বোলিং বিভাগের কথা যদি কেউ চিন্তা করে, তাহলে ডানহাতি এই পেসারকে বিনা বাক্যে বলা যায় সেই ডিপার্টমেন্টের কাণ্ডারি। তবে দলের এই মূল বোলারকেই এশিয়া কাপের মতো গুরুত্বপূর্ণ আসরে পাবে না টিম ইন্ডিয়া। বিসিসিআই এর এক সূত্রের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে এনডিটিভি। চলমান এন্ডারসন টেন্ডুলকার ট্রফির ৫ ম্যাচের মধ্যে ৩টিতে অংশ নিয়েছিলেন বুমরাহ, কারণ ওয়ার্কলোড ম্যানেজমেন্ট অর্থাৎ শারীরিক চাপের ব্যবস্থাপনা, যা আবার ইনজুরি ব্যবস্থাপনার অংশ। এই একই কারণে এশিয়া কাপের সময় বিশ্রামে রাখা হবে ৩১ বছর বয়সী এই ক্রিকেটারকে। ইংল্যান্ড সফরে নিজের তৃতীয় ম্যাচ খেলে ফেলার পর গত শুক্রবার জাতীয় দলের স্কোয়াড থেকে বুমরাহকে অব্যাহতি দিয়েছে বিসিসিআই। তার পরবর্তী আন্তর্জাতিক অ্যাসাইনমেন্ট নিয়ে ইতোমধ্যেই আলোচনা শুরু করে দিয়েছেন হর্তাকর্তারা। ভারতের এই পেস সেন্সেশন ইংল্যান্ড সিরিজে ১১৯.৪ ওভার বল করে ১৪টি উইকেট নিয়েছিলেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
গত শুক্রবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে বুমরাহকে পঞ্চম টেস্টের দল থেকে অব্যাহতি দেওয়ার কথা জানিয়েছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড। এশিয়া কাপের পরপরই আবার লাল বলের খেলায় ব্যস্ত হয়ে পড়বে ভারত। ২৯ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে এই টুর্নামেন্টের ফাইনাল। এর কদিন পর ২রা অক্টোবর আহমেদাবাদে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২ ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে খেলতে নামবে টিম ইন্ডিয়া। দ্বিতীয় ম্যাচ শুরু হবে ১০ অক্টোবর। নভেম্বর মাসে আবার সাউথ আফ্রিকার বিপক্ষেও ২ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। এই দুই টেস্ট সিরিজে বুমরাহকে ফিট এবং ফ্রেশ অবস্থায় চায় বিসিসিআই। এই কারণেই তার উপর এশিয়া কাপের ধকল দিতে চাইছে না বোর্ড। একই সাথে এশিয়া কাপে তার সার্ভিস পাওয়ার থেকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট অর্জন করাই বেশি গুরুত্বপূর্ণ বলে পিটিআইকে জানিয়েছে দল নির্বাচনের সাথে সংশ্লিষ্ট একটি সূত্র। এটা একটা জটিল সিদ্ধান্ত, তবে বুমরাহ টেস্ট ক্রিকেট ভালোবাসে। তাছাড়া বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টও আমাদের প্রয়োজন। টি-20 ক্রিকেটের কথা যদি বলি, জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সে খেলতে পারে, যা টি-20 বিশ্বকাপের আগে তার জন্য প্রস্তুতি হিসেবে কাজ করবে। বিসিসিআই এর সেই সূত্র তাদের এমন সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করেছেন নিজেদের মতো যুক্তি দিয়ে। এশিয়া কাপ খেললে উইন্ডিজদের বিপক্ষে টেস্ট সিরিজ খেলা বুমরার জন্য সম্ভব হবে না বলে মনে করেন তিনি। একই সাথে চূড়ান্ত সিদ্ধান্তের ভার ছেড়ে দিয়েছেন প্রধান নির্বাচক অজিত আগারকার এবং হেড কোচ গৌতম গম্ভীরের ওপর। বুমরাহ যদি এশিয়া কাপ খেলে এবং ধরুন ভারত ফাইনালে খেলছে, তাহলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আহমেদাবাদে তার খেলার সুযোগই থাকবে না। বুমরাহকে আমাদের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দরকার, নাকি এশিয়া কাপ খেলে সে একটা মাসের বিশ্রাম নেবে এবং তারপরে সাউথ আফ্রিকার বিপক্ষে ২ টেস্টে খেলবে, সেই প্রশ্ন উঠবেই। অজিত আগারকার এবং গৌতম গম্ভীরকেই সেই সিদ্ধান্ত নিতে হবে। নিজেদের দেশের মাটিতে আগামী টি-20 বিশ্বকাপের আগে খুব একটা ওয়ানডে ম্যাচ খেলার সম্ভাবনাও বুমরার নেই বলেও জানা গেছে। Jayanta Bindu, Cricfrenzy.